إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান মুসলিম দেশগুলোর মধ্যে অন্যতম একজন নেতা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি helicopter বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণ করেন। তা আপনারা জানেন, সে কখনো পশ্চিমাদের সঙ্গে আপোষ হয়নি কিংবা খ্রিস্টান বিধর্মীদের সাথে আপোষ হয়নি। এমন একজন নেতা বর্তমানে আপনারা হয়তো খুঁজে পাবেন না, এমন বলিষ্ঠ কণ্ঠের অধিকারী যিনি অন্যায় এবং জুলুমদের প্রতিবাদ করতে কিংবা যারা নিরীহ মুসলিমদের উপর আক্রমণ করে। আপনারা জানেন বর্তমানে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ চলমান রয়েছে, ফিলিস্তিনদের পক্ষে হয়ে তিনি যে কথাগুলো তিনি বলেছেন এবং যে নীতি নৈতিকতার কথা বলতেন, সে মানুষ আজ মৃত্যুবরণ করেছে। তা আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতে উচ্চ মাকাম দান করে। আপনারা সবাই সকলে দোয়া করবেন। সকল মুসলিম উম্মাহ যারা আছেন, সকল মুসলিমদের কাছে একান্ত অবশ্যই আপনাদের দায়বদ্ধতা থাকা উচিত। সবাই দোয়া করবেন, এমন একজন মানুষ আর কখনো আমরা ফিরে পাবো না। তো দোয়া করি যেন ওনার মতো এরকম ইসলামের বলিষ্ঠ কণ্ঠ অধিকারী কিংবা এমন একজন সাহসী নেতা যাতে তৈরি হয়, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।